আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি রংপুর থেকে মুরাদ সাউন্ড সিস্টেম বলতেছি। এখানে কিছু মালামাল আছে, আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। এখানে কিছু ফুল রেঞ্জ আছে, কেবিন মনিটরের ক্যাবিনেট আছে এবং আপনার ফুল ফোরের সেট আছে। আমি শুরু করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে Q4, এটা 4 inch voice coil, 44 XT high, 25টি ক্রসওভার দেওয়া আছে। এটা বিক্রি করা হবে, এটার দাম দেওয়া হয়েছে 36,000 টাকা। তারপরে এটা দেওয়া আছে এখানে, এটা 44 XT high, JBL 4 inch voice coil, আপনার এটাতে 25টি ক্রসওভার দেওয়া আছে, এটা দাম দেওয়া হয়েছে 36,000 টাকা। আর এখানে RCF আছে, RCF এটার স্পিকার পিওডিও দুইটা আছে, নিচে RCF দুইটা আছে। এগুলো হচ্ছে 4 ইঞ্চি ভয়েস কয়েল, এটার দাম হচ্ছে 35,000 টাকা। সেম ক্রসওভার, এখানে মনিটরের এক পেয়ার ক্যাবিনেট আছে, এটার দাম নির্ধারণ করা হয়েছে 8,000 টাকা ফিক্সড, এটার সঙ্গে জ্যাকেট আছে। তার পাশাপাশি হচ্ছে এখানে JBL এর বক্স, এটা মূলত চাইনিজ নেট দিয়ে করা আছে, বডিটা অনেক ভালো কন্ডিশনের। এটা হচ্ছে 4 ইঞ্চি ভয়েস কয়েল, সবগুলো 15 ইঞ্চি 4 ইঞ্চি স্পিকার। এটা হচ্ছে আপনার 25টি ক্রসওভার দেওয়া আছে, 44 XT high, এইটার দাম নির্ধারণ করা হয়েছে 34,000 টাকা। আর এখানে ক্যাবিনেট আছে আপনার JBL এর 15, এই ক্যাবিনেটটার দাম নতুন জ্যাকেট সহ 8,500 টাকা পড়বে। আর এর পাশাপাশি আমি আপনাদেরকে আরও মালের কিছু বিস্তারিত বলতেছি। এখানে কিছু ক্যাবিনেট আছে, সেটা হচ্ছে আপনার এই যে এখানে CR আছে, এটা হচ্ছে 15 ক্যাবিনেটগুলো, এটা জ্যাকেট সহ একদম 9,500 টাকা আসবে। এটা আপনার 8,500 টাকা আসবে জ্যাকেট সহ। তো এই হচ্ছে সবগুলো মালের বিস্তারিত। আর আরও ভালো করে সব কিছু বিস্তারিত জানতে হলে আমাকে সরাসরি কল দিবেন।